দলিল সহ কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে দাওয়াত দেওয়ার নির্দেশ প্রসঙ্গে সূরা ইউসুফ একশত আট নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা একই কথা বলছেন, কুল হাজিহি সাবিলি উদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মিনাত্তাবাআন। এখানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, কুল, হে নবী তুমি বলে দাও, হাজিহি সাবিলি উদউ ইলাল্লাহ, এটি আমার পথ, আমি এবং আমার অনুসারীগণ ডাকি জাগ্রত জ্ঞান সহকারে সুস্পষ্ট দলিল সহকারে কোরআন ও সুন্নাহর মাধ্যমে। একমাত্র আল্লাহ তাআলার বিধান থেকে যা আমি প্রাপ্ত হয়েছি এবং আমার উপর যে সুন্নাহ রয়েছে এই কোরআন ও সুন্নাহর মাধ্যমে মানুষকে ডাকি, যা আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, হে নবী তুমি বলো এটি আমার পথ, আমি এবং আমার অনুসারীগণ ডাকি জাগ্রত জ্ঞান সহকারে সুস্পষ্ট দলিল সহকারে। অর্থাৎ কোরআন ও সুন্নাহর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকেছেন সকল মানে উম্মি সমাজকে, জাহিলি সমাজকে, সেই সময়ের যারা কাফের ছিল, মুশরিক ছিল, তাদেরকে ডেকেছেন আল্লাহর পথে, তাওহীদের পথে। সুবহানাল্লাহ। আল্লাহ মহাপবিত্র, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, তুমি বলো মানুষকে আল্লাহ তাআলা মহাপবিত্র আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। মুশরিকদের অন্তর্ভুক্ত যারা হয়েছে তারা অবশ্যই আল্লাহ তাআলাকে মানে অস্বীকার করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অর্পিত দায়িত্ব রিসালাতকে অস্বীকার করেছে, কোরআন ও সহিহ সুন্নাহর পথ থেকে তারা অবশ্যই দূরে সরে গিয়েছে।